বিয়ের সময় কিছু জিনিস মানা করা যায়, কিন্তু নির্বাচনের সময় আসলে মানা করা যায় না, নাহলে ভোট মিস হয়ে যাবে। শাড়ি পরে আমরা সবাই ভোট দিতে যাব এবং এটা স্মৃতি হিসাবে রেখে দিব। এখানে মানে প্রার্থী হওয়াটাই বেশি বেটার, মানে যারা ভোটার তাদের তারাই আসলে চিন্তার মধ্যে পড়ে গেছে। আজকে আমাদের রাকসু, তো রাবিতে পঁয়ত্রিশ বছর পর রাকসু অনুষ্ঠিত হচ্ছে। তো গতকালের আগের দিন আমরা লাস্ট প্রচারণা ছিল, তো সেদিন আমরা আসছি, তো রাস্তায় অনেক লিফলেট দিছে, তো আমরা অনেক কিছু কালেক্ট করছি। সন্ধ্যা পর্যন্ত, একদম রাত এগারোটা পর্যন্ত আমরা ছিলাম, একটা সার্কেল নিয়ে আসছিলাম ফ্রেন্ড সহ বিভিন্ন হল থেকে। তো গতকালকে আমরা পরিবহন মার্কেটে আসছি, এখানে মেহেদি অনুষ্ঠান ছিল। তো ওইখানে আমরা বিভিন্ন ধরনের প্রার্থী যারা ভিপি পদে ছিল তাদের সাথে দেখা হয়েছে, এজিএস, জিএস, তো এদের সাথে আমার ভালো লাগছে এবং আমরা অনেক সময় জোর করেও তাদের হাতে মেহেদি দিয়ে দিছি। এবং অনেকে মানে কমেন্ট এভাবে বলছে যে বিয়ের সময় কিছু জিনিস মানা করা যায়, কিন্তু নির্বাচনের সময় আসলে মানা করা যায় না, নাহলে ভোট মিস হয়ে যাবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তারপরে আমরা আরও অনেক সময় ছিলাম, থাকার পর তারপর আমরা অনেক যারা এমনি যারা ভোটার ছিল তাদের হাতেও আমরা দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা যখন হলে চলে যাই, তো হলে গিয়ে প্রত্যেকটা রুমে যখন আমরা যাচ্ছিলাম ব্লকগুলাতে, তো দেখতেছিলাম যে মানে ভার্সিটিতে কী হয় যে আগের রাতে মানে সিলেবাস কমপ্লিট করে একটা কম্পিটিশন হয়ে যায়। তো দেখা যাচ্ছে রাকসু বিষয়ে যে সব লিফলেট নিয়ে তারা বসে গেছে একদম ফ্লোরে। তো ওই বিষয়ে তারা দেখি মানে মানে এক একজনের সাথে ডিসকাস করতেছে যে আসলে যোগ্য প্রার্থী কে, মানে নয়শো তিন জনকে আসলে তিনজনের মধ্যে থেকে তেতাল্লিশ জনকে নির্বাচন করা এটা আসলে অনেক টাফ। তো মনে হচ্ছিল যে এখানে মানে প্রার্থী হওয়াটাই বেশি বেটার, মানে যারা ভোটার তাদের তারাই আসলে চিন্তার মধ্যে পড়ে গেছে। তো অনেক কিছু করার পর সবাই মিলে আমরা একটা লিস্ট তৈরি করছি এবং আজকে আমরা সকালে উঠেই সবাই পরিকল্পনা করছি যে শাড়ি পরে আমরা সবাই ভোট দিতে যাব এবং এটা স্মৃতি হিসাবে রেখে দিব, কারণ পরবর্তীতে আমরা এই ধরনের রাকসু পাবো কি না আমরা আসলে জানি না। তো সব কিছু মিলে আজকে এখন এসে যে লাইনে দাঁড়াচ্ছি, তো সব কিছু মিলে আসলে অনুভূতি অনেকই ভালো লাগতেছে আমাদের।